আসসালামু আলাইকুম। Mathematics and science zone এর আমার প্রিয় শিক্ষার্থী যারা আছো এবং আমার চ্যানেলের সম্মানিত সদস্য যারা আমাকে অনেক ভালোবাসো, অনেক পছন্দ করো, সেই প্রিয় শিক্ষার্থী ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানাই। সেই সাথে মজার সহিত, আনন্দের সহিত জানাই, আগামীকাল থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। আশা করি তোমরা প্রত্যেকেই আগামীকাল থেকে নিয়মিতভাবে ক্লাস শুরু করবে। আমাদের চব্বিশ তারিখ থেকে আবার টিউটোরিয়াল পরীক্ষা আছে। এই জন্য আমার প্রত্যেক ক্ষুদে শিক্ষার্থী, বিশেষ করে ষষ্ঠ শ্রেণীর আমার প্রিয় শিক্ষার্থী, আমার বালিকা শাখার সকল বালিকা যারা আমাকে অনেক অনেক ভালোবাসো, অনেক পছন্দ করো, এবং সপ্তম শ্রেণীর, অষ্টম শ্রেণীর এবং অষ্টম শ্রেণীর ছেলেদের শাখা, নবম শ্রেণী এবং দশম শ্রেণীর যারা আছো, প্রত্যেককেই অনেক অনেক অভিনন্দন। এবং তোমাদের প্রত্যেককেই বলবো আগামীকাল থেকে তোমরা নিয়মিত ক্লাসে আসবে, কারণ তোমাদেরকে ঈদের ছুটির কারণে অনেক দিন ধরে দেখি না, অনেক দিন ধরে তোমাদের সাথে দেখা হয় না। যে কারণে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে, চ্যানেলে আজকের ভিডিও দেওয়ার মাধ্যমে আমি তোমাদেরকে আগামীকালের ক্লাসের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। স্পেশালি তোমরা এখন থেকে প্রত্যেক দিন নিয়মিত তোমাদের বিভিন্ন বিষয়ের উপর, বিশেষ করে বিজ্ঞান এবং ম্যাথের অনেক নিয়মিত টিউটোরিয়াল পাবে এবং সেই টিউটোরিয়ালগুলো যেভাবে অতীতে তোমরা পছন্দ করেছো এবং ভালোবেসেছো, সেই একই অবস্থায় এখনও পছন্দ করবে এবং এখনও লাইক কমেন্টস করে আমার পাশেই থাকবে। তো যাই হোক, এখন সন্ধ্যা লেগে গেছে, দেখা যাচ্ছে না, ভিডিও অনেক ভালো হচ্ছে না, সে কারণে আমি সংক্ষিপ্তভাবে তোমাদেরকে আগামীকাল ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এবং আগামীকাল তোমাদের সাথে দেখা হবে এই বিষয়টা ভাবতেই আমার অনেক ভালো লাগতেছে। বিশেষ করে ষষ্ঠ শ্রেণীর বালিকা শাখার আমার অনেক আদরের আমার ছোট ছোট বালিকা যারা আমাকে অনেক বেশি ভালোবাসো, সেই প্রিয় ক্ষুদে শিক্ষার্থীদেরকে অনেক দিন পরে দেখবো, তোমাদের সাথে অনেক আড্ডা হবে, অনেক কথা হবে, সেই প্রত্যাশা রেখে আমি আমার ভিডিও শেষ করছি। এবং আমি বিশ্বাস করি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা অবশ্যই আগামীকাল প্রত্যেকেই স্কুলে আসবে। তা না হলে আমি কিন্তু তোমাদের প্রত্যেককে খুব খুব বেশি পরিমাণে মিস করব এবং প্রচণ্ড পরিমাণে মিস করব। তো সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।